আসসালামু আলাইকুম। স্কুল অফ সাপ্লিমেন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মুখলিসুর রহমান। আপনারা যারা জানতে চেয়েছেন যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল তথা PCB কর্তৃক যে সংক্ষিপ্ত সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স, 3 মাসব্যাপী যে সি ক্যাটাগরি ফার্মাসিস্ট কোর্স, সেটার নির্দিষ্ট কোনো সিলেবাস আছে কিনা বা কী কী বই দেয়, ফার্মেসি কাউন্সিলে ভর্তি হলে কী কী বই পড়তে হবে, কয়টা বই পড়তে হবে ইত্যাদি একটা কমন কোশ্চেন। প্রায় অনেকের প্রশ্ন যে আমার কী কী বই পড়তে হয়, কোনো সিলেবাস আছে কিনা। সো তাদের জন্য আজকের এই ভিডিও। সেটা হচ্ছে, আপনি যেদিন সি ক্যাটাগরি ফার্মাসিস্ট হিসেবে ভর্তি কনফার্ম করবেন, প্রথম যেদিন ক্লাস করবেন সেদিন আপনার হাতে এরকম একটা মাত্র বই ধরায় দেবেন, অনলি একটা বই। এই একটা বই ধরায় দিবেন তারা। এই বইটার উপর টোটাল তারা 24টি ক্লাস করাবেন, সপ্তাহে 2 দিন ক্লাস, শুক্র শনি। এই 24টি ক্লাসের মাধ্যমে এটাকে সম্পূর্ণ সিলেবাস তারা কভার করবেন। এটার মধ্যে থেকে তারা প্রশ্ন করবেন, এর বাইরে কখনো প্রশ্ন হবে না। সো যারা জানতে চেয়েছিলেন যে সিলেবাস কি, তাদের উদ্দেশ্য এটাই যে সিলেবাস এই একটা বই, সিলেবাস বলতে এই একটা বই কি বোঝায়, আর কিছু না। ধন্যবাদ সবাইকে।